তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো দেখুন, ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল সব জায়গাতেই উল্লেখ করা হয়েছে যে আপনি যদি 2022-এর TET পাস একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি প্রস্তুত হয়ে যান। অবশ্যই কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে উঠে এসেছে, সেটাই কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করব। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো আপনার মনে হতে পারে যে এই টপিকগুলো নিয়ে তো ইতিপূর্বে আলোচনা করা হয়েছে, তো সেক্ষেত্রে আর্জেন্ট বেসিস কেন আজকের এই ভিডিও, হয়তো আপনার মনে এরকমটা আসতে পারে। তবে ইতিমধ্যে যে আপডেটগুলো আপনাদেরকে দেওয়া হয়েছে সেই আপডেটে কিছুটা হলেও পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো সেই কারণেই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা, পরিবর্তন বলতে কিছুটা হলেও নতুন ইনফরমেশন কিন্তু এসছে বিষয়গুলো নিয়ে, সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে আরও একবার চাকরি প্রার্থীদেরকে বর্তমান সিচুয়েশন অনুযায়ী অফিসিয়াল আপডেটটা প্রোভাইড করার চেষ্টা করা হচ্ছে। তো আপনি যদি 2022-এ TET পাস একজন চাকরিপ্রার্থী হয়ে থাকেন এবং বারবার যদি ইন্টারভিউয়ের নোটিফিকেশান প্রকাশের জন্য আপনারা কলকাতার রাজপথে নেমে থাকেন এবং বারবার যদি ডেপুটেশন জমা দিয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে মিস করবেন না। তার কারণ আপনি একজন ইন্টারভিউয়ের জন্য ওয়েট করে থাকা চাকরিপ্রার্থী, আপনার মূল লক্ষ্য আপাতত ইন্টারভিউয়ের নোটিফিকেশান পাওয়া। তো আপনারা কিন্তু বারবার অফিসিয়ালিভাবে বিভিন্ন জায়গা থেকে খবর নেওয়ার চেষ্টা করছেন যে ইন্টারভিউয়ের নোটিফিকেশান কবে নাগাদ প্রকাশিত হতে পারে। তার কারণ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে এই 25 সালের শিক্ষাবর্ষের আগেই। তো 2025 শিক্ষাবর্ষের আগেই কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান প্রকাশ করে কার্যক্রম শুরু করতে হবে, এরকমেরই কিন্তু দাবি রয়েছে বিভিন্ন জায়গা থেকে এবং এই রকমের কিছু আশ্বাসও পাওয়া যাচ্ছে যে নোটিফিকেশান 25 শিক্ষাবর্ষের আগেই কিন্তু প্রকাশিত হয়ে যাবে, সেই মর্মে কাজও কিন্তু শুরু হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আমরা জানি যে আপাতত কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে গেস্ট টিচার নিয়োগ করা হচ্ছে আগামী 6 মাসের জন্য। কারণ গেস্ট টিচার দিয়েই কিন্তু 2025-এর শিক্ষাবর্ষে কিন্তু চাকরিপ্রার্থীদের যতদিন না পর্যন্ত জয়েনিং হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু স্কুল পরিচালনা করা হবে, এরকমই একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো মোটামুটি মাসে মানে আপনারা বুঝতেই পারছেন 6 থেকে 1 বছরের মধ্যে তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনাদের কিন্তু টোটালি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করে স্কুলে পাঠাতে হবে। তো সেক্ষেত্রে ইন্টারভিউ নোটিফিকেশান খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করতে হবে, সেই বিষয়টা বুঝতেই পারছেন। তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়টা নিয়ে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম যে 2022-এর TET পাস চাকরিপ্রার্থীদের জন্য তাহলে ইন্টারভিউ নোটিফিকেশান কবে প্রকাশ করছে পর্ষদ। অলরেডি এতদিন পর্যন্ত আমরা কিন্তু খবরাখবর পেয়েছিলাম পুজোর আগেই নোটিফিকেশান হয়ে যাবে, এক্স্যাক্ট কোনো ডেট সরাসরিভাবে কিন্তু পর্ষদ সূত্রেও জানানো হচ্ছিল না। তার সাথে সাথে অবশ্যই বিকাশ ভবন থেকেও এই রিলেটেড কোনো ইনফরমেশন কিন্তু ছিল না, অর্থাৎ ক্লিয়ারেন্স ছিল না যে কোনো নির্দিষ্ট মান্থ কিন্তু তারা উল্লেখ করছিলেন না। তবে আপাতত কিন্তু আধিকারিকগণেরা কিছু নতুন ইনফরমেশন দিয়েছেন, সেটা অনুযায়ী আপনাদেরকে বলতে চাইছি যে 2022-এর যে সকল TET পাস চাকরিপ্রার্থী রয়েছেন তারা নিশ্চিন্তে এখন থাকতে পারেন। তার কারণ 2023-এর রেজাল্ট যতক্ষণ না পর্যন্ত প্রকাশ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য কিন্তু কোনোভাবেই ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশিত হবে না। অনেকেই বিরূপ মন্তব্য করেছিলেন ইতিপূর্বের ভিডিওগুলোতে যে 2023-এর টেটের রেজাল্ট প্রকাশের সাথে আমাদের 2022-এর ইন্টারভিউর কোনো সম্পর্ক নেই, 2023-এর টেটের রেজাল্ট প্রকাশিত হলেও তাদেরকে নিয়ে একত্রিতভাবে নোটিফিকেশান আসবে না ইন্টারভিউয়ের, এই ধরনের বিরূপ মন্তব্য অনেকেই কিন্তু করেছিলেন ইতিপূর্বের ভিডিওগুলোতে। তো আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই, এবার বিষয়টা নিয়ে একদম ক্লিয়ারেন্স হয়ে গেল এবং একদম ক্লিয়ার কনফার্মেশন কিন্তু পাওয়া গেল যে সরাসরি বিকাশ ভবন সূত্রে এই রিলেটেড কিছু আপডেট পেয়েছি। একদম অফিসিয়াল মাধ্যম থেকে তো পাওয়া যায় না, কিছু আধিকারিকদের কাছ থেকে কিন্তু সূত্র মারফত ইনফরমেশনগুলো পেতে হয়। তো সেখান থেকে পরিষ্কার জানা গেছে যে 2023-এর রেজাল্ট যতক্ষণ না পর্যন্ত আসছে কোনোভাবেই 2022-এর TET পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে না পর্ষদ। আর এদিকে 2023-এর TET পাস চাকরি প্রার্থীদের কিন্তু এখনও পর্যন্ত টেটের রেজাল্ট প্রকাশিত হলো না। অর্থাৎ TET পাস বলতে যে সকল চাকরি প্রার্থীরা টেট ক্যান্ডিডেট যারা ইতিমধ্যে টেট এক্সাম দিয়েছেন তাদের টেটের রেজাল্ট কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করা হলো না। ফাইনাল টেটের রেজাল্ট আসতে এখনও কিছুটা সময় কিন্তু লাগবে, এরকমই কিছু কনফার্মেশন পাওয়া গেছে। তো 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারলাম, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আগস্টের শেষের দিকে কিন্তু টেটের রেজাল্ট আসার সম্ভাবনাটাও অনেকটাই কিন্তু ক্ষীণ হয়ে দাঁড়াচ্ছে। তো এই আগস্টের শেষের দিকেও কিন্তু যদি আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ হবে না, এটা পুরোপুরি জানা গেছে, এবং টেটের রেজাল্টও কিন্তু এই আগস্টের শেষের দিকে কিন্তু প্রকাশিত হচ্ছে না বলেই একটা সম্ভাব্য আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। টেটের রেজাল্ট মোটামুটিভাবে কিন্তু সেপ্টেম্বরের ফার্স্টের দিকে প্রকাশিত হতে পারে বলে আশা করা হচ্ছে। তবে আপাতত কিন্তু যে নির্দিষ্ট সংস্থা টেটের রেজাল্ট প্রস্তুত করছে সেই সংস্থা থেকে কোনো ক্লিয়ারেন্স পাওয়া যায়নি এই বিষয় নিয়ে। সেই কারণে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র এটুকু জানিয়ে রাখার চেষ্টা করি যে মোটামুটি ধরে রাখতে পারেন যে আগস্টের দিকে যদি রেজাল্ট চলে আসে তাহলে খুব ভালো কথা, তবে রেজাল্টটা আগস্টের শেষের দিকে আসার সম্ভাবনাটা কিন্তু কিছুটা হলেও আপাতত কম বলে মনে হচ্ছে। সরাসরিভাবে আধিকারিকদের মতামত অনুযায়ী সেটাই কিন্তু সামনে উঠে আসছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়টার উপর তো নজরদারি রাখবো টেটের রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে না হচ্ছে। তবে এটুকু জেনে রাখুন যে টেটের রেজাল্ট যদি আগস্টের শেষের দিকেও প্রকাশিত হয় তাহলে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একই সাথে 2022 এবং 23-এর চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হবে সেই সেপ্টেম্বরের শেষের দিকে। একদম পরিষ্কার বিষয়টা জানিয়ে রাখার চেষ্টা করি যে একদম সেপ্টেম্বরের শেষের দিকে কিন্তু আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান আসার সম্ভাবনা আপাতত পরিষ্কারভাবে কিন্তু অফিসিয়াল মাধ্যম থেকে বিকাশ ভবন সূত্রে কিন্তু জানা গেল। তো বিষয়টা আপনাদেরকে এই কারণেই জানালাম। ইতিপূর্বে যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম সেখানে এতটা ক্লিয়ারেন্স কিন্তু ছিল না, সেখানে এতটা ক্লিয়ার কোনো ইনফরমেশন কিন্তু ছিল না, সেই কারণে ভিডিওগুলির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এক্সপেক্টেড মান্থগুলো কিন্তু বলেছিলাম। তবে আপাতত সরাসরি বিকাশ ভবন থেকে কিছু ক্লিয়ারেন্স পেয়েছি, সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম অফিসিয়াল আপডেটটুকু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিন্তু ইনফরমেশনটুকু শুধুমাত্র আপনাদেরকে দিলাম। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর আবারও নজরদারি রাখছি সর্বক্ষণ, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলস আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট।